হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হঠাৎ কারা ধনী হবে এবং কারা লটারিতে প্রচুর অর্থ লাভ করতে পারবে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কারণ অতি সহজে কোটিপতি যারা হবেন, কোন হাতে কোন সংকেত দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি হঠাৎ করে কোটিপতি হয়ে যাবেন। তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে আপনাদের দুই চারটি কথা বলতে চাই। সেটি হচ্ছে, আপনারা আমাকে যথেষ্ট ভালোবাসেন, শ্রদ্ধা করেন, আমার ভিডিওগুলি আপনারা মনোযোগ সহকারে দেখেন, অনেকে প্রশংসা করেন যে দাদা আপনার কথাগুলি আমাদের ভালো লাগে বা আপনি সবচেয়ে পরিষ্কারভাবে বলেন। তো তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই যে আমার সাথে আপনারা রয়েছেন, আমাকে সাপোর্ট দিচ্ছেন, এই জন্য আপনাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো, তারা হঠাৎ করে কোটিপতি হবে। হঠাৎ করে বা আকস্মিকভাবে কোটিপতি হতে গেলে যে রেখাটির আপনার প্রয়োজন সেটি হচ্ছে, বা যে গ্রহটির প্রয়োজন সেটি হচ্ছে কেতু গ্রহ। কারণ কেতু হচ্ছে গুপ্ত বিষয়, অজানা বিষয়। কারণ আপনি জানেন না কখন আপনার কোটি কোটি টাকা আসবে, কখন আপনি ধনী হবেন, কখন আপনার লটারি বাজবে, কখন আপনার জীবনের ভাগ্য উন্নতি ঘটবে, এ বিষয়টি আপনার কিন্তু অজানা। কিন্তু সেই অর্থটা কিন্তু দেয় কেতু। এখন কেতুর অবস্থান কেমন হলে আপনি কোটিপতি হতে পারবেন? কারণ কোটিপতি হতে আসলে আমরা সবাই চাই। আমরা কেউ চাই না যে আমরা দারিদ্রতার ভিতর থাকি, দুঃখ কষ্টে থাকি, ব্যথা বেদনায় থাকি, অভাবে থাকি। এগুলি আমরা কেউই চাই না। আমরা চাই সবাই ভালো থাকতে, রাজার হালে থাকতে চাই। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই হাতের যে রেখাগুলি রয়েছে সেগুলিতে সেই যোগগুলি থাকতে হবে, আপনি কতটুকু অর্থশালী হবেন। দেখেন, পৃথিবীতে অনেক ব্যক্তি রয়েছে যারা দরিদ্র ছিল, নিকৃষ্ট ছিল, সমাজে অবহেলিত ছিল, কিন্তু তারা একদিন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। হয়তো সে রিক্সা চালক ছিল, হয়তো সে চায়ের দোকানদার ছিল, হয়তো সে দিনমজুর ছিল, কিন্তু সে কোটিপতি হয়ে গেছে। এমনও ঘটনা ঘটেছে, সে জমিতে কাজ করতে গেছে আর সেখান থেকে সে কোটি কোটি টাকার সম্পদ পেয়ে সে কোটিপতি হয়ে গেছে। অর্থাৎ গুপ্ত ধনের সন্ধান সে সেখানে পেয়ে গেছে। মাটি খুঁড়তে গেছে, দেখাচ্ছে শক্ত কিছু বেড়েছে, খুঁড়ে দেখে যে সেখানে একটি টাকার বা স্বর্ণের হাঁড়ি রয়েছে বা কোনো গুপ্ত ধন সেখানে রয়েছে, আর সেটা দিয়ে সে কোটি কোটি টাকা মালিক হয়েছে। এখন সেটা তার কপালে ছিল, সেটা তার কেতু গ্রহের কারণে তার হয়েছে। এখন কেতু গ্রহটা কেমন হলে আপনি কোটিপতি হতে পারবেন, এই বিষয়টি আপনাদের আমি সহজেই দেখাবার বা বোঝাবার আমি চেষ্টা করব। আমাদের যে হাত রয়েছে, এই হাতের যে মধ্যস্থান রয়েছে বা এই তালু রয়েছে, এখানে হচ্ছে কেতু গ্রহের স্থান। আর এই কেতু কিন্তু গুপ্তধনের কারক গ্রহ, গোপনীয়তার কারক গ্রহ। যে কোনো বিষয়, রোগ, শোক, ব্যথা, বেদনা, অর্থ, টাকা পয়সা, সমস্ত কিছুর গোপনীয়তার কারক গ্রহ হচ্ছে এই কেতু। কেতু আমাদের আকস্মিক ফল দিয়ে থাকে। এখন এই কেতু স্থানটি যদি আপনার সুন্দর হয়, যেন এখানে যদি কোনো কাটাকাটি না থাকে, এখানে যদি দাবানো না থাকে, অবশ্যই আপনি কেতু গ্রহ থেকে শুভ ফল পাবেন। এখন আপনার কেতু গ্রহটি দাবানো কিনা বা শুভ কিনা সেটি বুঝতে হলে আপনার হাতের যে তালু রয়েছে সেটি টান করবেন। টান করে এখানে জল, যেটা পানি, সেটা দিবেন। দিলে পরে যদি পড়ে যায় তাহলে বুঝবেন আপনার কেতু গ্রহটি ভালো রয়েছে, আর যদি না পড়ে তাহলে বুঝবেন আপনার কেতু গ্রহটি খারাপ রয়েছে। এখন কেতু গ্রহের স্থানে কিছু শুভ চিহ্ন রয়েছে, যে শুভ চিহ্নগুলি দেখলে আমরা সহজেই বুঝতে পারি যে আমরা গুপ্তধন লাভ করতে পারব। তো সেই বিষয়গুলি আপনার হাতের সাথে আপনি মিলিয়ে নেবেন, দেখবেন যদি আপনার এরকম চিহ্ন থাকে তাহলে আপনি নিঃসন্দেহে থাকতে পারেন, আজ হোক কাল হোক আপনি কোটিপতি হতে পারবেন। তো সেজন্য কিছু চিহ্ন দরকার রয়েছে। যেমন যে চিহ্নটি আমি কথা বলবো সেটি হচ্ছে মৎস্য চিহ্ন।
আপনার কেতু স্থানে যদি মৎস্য চিহ্ন থাকে তাহলে অবশ্যই আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারবেন গুপ্তধনের দ্বারা বা লটারির দ্বারা। যারা লটারি, শেয়ার বাজার, ফাটকা ইনকামের কাজ করে থাকেন তারা এই কোটিপতি সহজেই হতে পারবেন। মৎস্য চিহ্ন ছাড়া যদি এখানে স্টার চিহ্ন থাকে, অর্থাৎ এই তালুর ক্ষেত্রে যদি আপনার এখানে স্টার চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে যে আপনার এই গুপ্তধনের দ্বারা আপনার অনেক পরিচিতি বাড়বে, আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি, দুনিয়াব্যাপী মানুষ আপনাকে চিনবে আপনার অর্থের জন্য। আপনার সেই গুপ্ত ধনের দ্বারা আপনি সমাজে পরিচিতি লাভ করতে পারবেন। অর্থাৎ তারার ন্যায় আপনি জল জল করবেন, কারণ স্টার হচ্ছে তারা, আর তারা যেমন আলোকিত হয়ে ওঠে সবাই দেখতে পায়, তেমনি আপনাকেও সবাই দেখতে পাবে, আপনার প্রশংসা করবে, আপনার সম্মান করবে, আর কিছু দরকার সমস্ত কিছু আপনি লাভ করতে পারবেন। এবার যদি আপনার কেতু স্থানে চতুষ্কোণ চিহ্ন থাকে সেক্ষেত্রেও আপনি বাড়ি গাড়ির মালিক আপনি হতে পারবেন, কারণ হাতের চতুষ্কোণ চিহ্ন কিন্তু বাড়ির ইঙ্গিত করে, ভূ সম্পত্তির ইঙ্গিত করে। তো আপনার যদি কেতু স্থানে চতুষ্কোণ চিহ্ন থাকে তাহলে আপনি কিন্তু বাড়ি গাড়ি অর্থাৎ বিলাসিতা আপনার জীবনে যেটা প্রয়োজন রয়েছে সেটা সেগুলি আপনি লাভ করতে পারবেন যদি আপনার হাতে চতুষ্কোণ চিহ্ন থাকে। এই চিহ্নগুলি থাকলে অবশ্যই আপনি জীবনে সাকসেস লাভ করতে পারবেন, অর্থাৎ আপনি গুপ্ত ধন আপনি লাভ করতে পারবেন। ত্রিভুজ থাকলেও কিন্তু আপনি গুপ্তধন লাভ করতে পারবেন। এছাড়া এই স্থানে যদি ভাগ্যরেখা এখান থেকে উঠে কেতু স্থানে এসে থেমে যায় তাহলে বুঝতে হবে কেতু গ্রহের দ্বারা আপনি আপনার জীবনে সাকসেস লাভ করতে পারবেন, অর্থাৎ কেতুই আপনাকে জীবনে সাকসেস এনে দেবে যদি আপনার ভাগ্যরেখা কেতু স্থানে এসে থেমে যায়।
ভাগ্যরেখা কিন্তু বিভিন্ন স্থানে এসে সেটি কিন্তু থেমে যায়। অনেক সময় শনির ক্ষেত্রে চলে যায়, অনেক সময় শনির ক্ষেত্রে যায় না। তো সেক্ষেত্রে যদি কেতু স্থানে যদি আসে তাহলে মনে করবেন যে আপনি গুপ্ত সম্পত্তির দ্বারা আপনি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করেছি যেটি হচ্ছে আপনারা গুপ্ত ধনের মাধ্যমে কিভাবে কোটিপতি হবেন বা লটারির মাধ্যমে আপনি কিভাবে কোটিপতি হবেন সেটি হাতের চিহ্ন দেখে আপনি জেনে নিন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।